জনাব মোহাম্মদ ইলিয়াস জিকু।
ঢাকা চেম্বার আয়োজিত Digital Banking for All: Bridging Gap in Financial Inclusion শীর্ষক আলোচনা সভা পঁচিশ সেপ্টেম্বর ডিসিসিআই অডিটোরিয়ামে অনুষ্ঠিত সভায় অতিথি আইসিটি বিভাগের সচিব, বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক এবং আর্থিক খাত সংশ্লিষ্টরা।
পর্ব এবং আমি।
আলোচনার শুরুতেই আর্থিক খাতে ডিজিটাল ব্যবস্থাপনা নিয়ে প্রেজেন্টেশন দেন রবি আজিয়াটার কর্মকর্তা সঞ্জিত হোসাইন। পরে আর্থিক খাতের ডিজিটাল লেনদেনের চ্যালেঞ্জ ও সম্ভাবনার কথা তুলে ধরেন সিটি ব্যাংকের অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক Kazi Azizur Rahman।
Financial institute and telco যে পরিমাণ টেকনোলজিতে ইনভেস্ট করছে এবং যে পরিমাণ রেডি ইন্ডাস্ট্রিতে, আমি সবার জন্য বলবো না, যারা যেভাবে ডিল করে তাকে hundred percent ready to go digital across Bangladesh. আমাদের প্রবলেম কি? আমাদের প্রবলেম হচ্ছে regulator support and policy support. আমরা অনেক টাইপের কথা বলতে পারি, আমরা বলতে পারি সাইবার প্রবলেম, আমরা বলতে পারি অ্যাপ্লিকেশন এইভাবে হবে, আমরা বলতে পারি ডেভেলপমেন্ট এইভাবে, those are tertiary part. ওগুলো অর্গানাইজেশন তার সাথেই সে করবে, সে যদি না করে তাহলে বিপদ তার, তাই না? এটা আসলে অতটুক ম্যাচুরিটি যারা ফিনান্সিয়াল ইনস্টিটিউট কিছুটা হইলেও আছে, কম আর বেশি, বাট আছে। বাট আমাদের মেইন গ্যাপটা হচ্ছে পলিসি লেভেল সাপোর্ট।
আর্থিক খাতে ক্রেডিট স্কোর চালু করার প্রস্তাব দেন সাবেক ব্যাংকার এবং বিএসইসির সাবেক কমিশনার আরিফ খান। এ সময় খেলাপি ঋণের জন্য প্রতিষ্ঠানের ব্যবস্থাপনাকে দায়ী করেন তিনি।
ব্যাংকিং সিস্টেমে যত ফ্রড হয়েছে আপনি খেয়াল করে দেখবেন ডিজিটাল ট্রানজেকশনের ফ্রডের পরিমাণ অনেক কম, কিন্তু ফ্রড হয়েছে আমাদের ম্যানেজমেন্ট ফেলিয়ারের কারণে। ফাইন্যান্সিয়াল সিস্টেমকে ক্যাটার করার জন্য এইটাকে আমাদের জুডিশিয়ারি সিস্টেম একটা ফাইন্যান্সিয়ালি লিটারেট জুডিশিয়ারি, একটা সিঙ্গাপুরে যেরকম হয়েছে, মালয়েশিয়াতে যেরকম হয়েছে, ফিলিপিন্সে, সেইটার একটা রিফর্ম দরকার। আমাদের ক্রেডিট স্কোরিংটা নাই, মাত্র শুরু হচ্ছে। প্রত্যেকটা মানুষ আমেরিকাতে বা চায়নাতে বা সিঙ্গাপুরে প্রত্যেকটা মানুষের একটা স্কোর আছে, আমি একশোতে কত নাম্বার পাবো? যদি বলে একশোতে আরিফ সাহেব নিরানব্বই, তার মানে উনি কোনোদিন কারোর সাথে কথার বরখেলাপ করে না। আমার স্কোর যত হাই, তার মানে হচ্ছে আমি সবার সাথে অন টাইম ট্রানজেকশন করি। ইভেন ইলেকট্রিক বিল যদি আপনি, ইলেকট্রিসিটি বিল যদি আপনি তিন দিন পরে দেন, ওইটাও রেকর্ডেড যে আরিফ সাহেব তিন দিন পরে ইলেকট্রিসিটি বিল দিয়েছে, ওনার স্কোর কমে যাবে। স্কোর কমে গেলে আপনি লোন নিতে গেলে আপনার ইন্টারেস্ট রেট বেশি হবে। মানে প্রত্যেকটা মানুষের বিহেভিয়ারের সাথে আপনার প্রাইসিং লিঙ্কড।
অনুষ্ঠানে ডিএমপির গোয়েন্দা কর্মকর্তা ইলিয়াস জিকু বলেন, ডিজিটাল সেবাদানকারী প্রতিষ্ঠানকেই সাইবার নিরাপত্তা দিতে হবে।
বিকাশের যে প্ল্যাটফর্ম এবং ট্রানজ্যাকশন যে হিস্ট্রি বললেন, তো এটা আসলে নিঃসন্দেহে অন্যান্য ব্যাংকিং সেক্টরকে ছাড়াই গেছে, নির্দিষ্ট স্পেসিফিক কোনো ব্যাংক থেকেও। বাট যত ধরনের প্রতারণা হচ্ছে এর নাইনটি পার্সেন্ট হচ্ছে এই বিকাশের মাধ্যমে। আমরা ডিজিটাল হয়েছি অবশ্যই, এবং এটা আমাদেরকে হতে হবে যে সময়ের সাথে, এটা no doubt about that. But concern হচ্ছে, আমার কাছে মনে হয়েছে আমরা যে প্রতিষ্ঠান কাস্টমারকে সার্ভিস দেওয়ার সময় ডিজিটাল আসপেক্ট চিন্তা করব, আপনার Cyber security তাকেই দিতে হবে। এটা আমার ব্যক্তিগত অভিমত। আমি একটা ব্যাংকিংয়ের আমি একটা অ্যাপস দিব, আমি একটা এক্সট্রা সার্ভিস দিব, লাইক সিটি ব্যাংক আছেন, তো এইটার কাস্টমারের সিকিউরিটি আপনাকে দিতে হবে।
আলোচনা সভায় বিশেষ অতিথির বক্তব্যে আর্থিক খাতে ইন্টার অপারেবিলিটির ওপর জোর দেন বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ইজাজুল ইসলাম।
আইসিটি মন্ত্রণালয়ের সহযোগিতায় আমরা আইডিটিপি, যেটা ইন্টার অপারেটেবল ট্রানজ্যাকশন, যেটা বিনিময়, নাম তো শুনছেন বিনিময়। তো বিনিময়ের তো আমরা আসলে সবচেয়ে ডিজিটাল কাজটা হবে কখন জানেন? যে আমি এই যে ফুটপাতে এই ছোটো ছোটো দোকান টাকান যারা আছে, আমি আমি যাবো ওখানে কিউআর কোডের মাধ্যমে, বাংলা কিউআর কোড আমরা চালু করছি, করে আমি এই অ্যাকাউন্ট থেকে যে কোনো ব্যাংক, যে কোনো অপারেটর চলে যাবে কুইকলি, পেমেন্টটা স্মুথ হবে আর কি। This is the আমাদের স্বপ্ন, ড্রিম আর কি। সিঙ্গেল একটা অ্যাকাউন্ট থাকে, একটা এনআইডি থাকে, একটা অ্যাকাউন্ট থাকবে একজন নাগরিকের, সে সমস্ত ব্যাংক, ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন, বিকাশ, যে কোনো ধরনের সব জায়গায় ঢুকতে পারবে। এইটা আমি কবে পারবো? সেই this is the হলো ইন্টারঅপারেবল সিস্টেম আর কি। এইটা যেদিন না হবে ততদিন যত আপনি করেন কোনো কাজ হবে না আর কি, এবং এটা সিকিউর হইতে হবে, এটা হলো মূল কথা আর কি।
দেশের নাগরিকদের গুরুত্বপূর্ণ তথ্য ডার্ক ওয়েবে পাওয়া যাচ্ছে জানিয়ে আইসিটি বিভাগের সচিব বলেন, এগুলো নিয়ে কাজ করতে হবে। এ সময় শিশুর জন্মের পরই ডিজিটাল নিবন্ধনের আওতায় নেওয়ার কথা বলেন তিনি।
বাংলাদেশের পাঁচ কোটি লোকের ডেটা কিন্তু এখনো ডার্ক ওয়েবে পাওয়া যাচ্ছে। শুরুতে আমি যে কথাটা বলেছিলাম, ডেটা ইন্টিগ্রেশনের সময় আমার এই ট্রাফিক ট্রাফিকে আমার এনক্রিপশনটা অত্যন্ত জরুরি। এই জায়গায় কিন্তু এন্ড টু এন্ড এনক্রিপশনটা জরুরি ছিল, যেটা হয়তো আমরা করি নাই অথবা করেছিলাম কিন্তু আমি সোর্স কোডগুলো, আইডি পাসওয়ার্ডগুলোকে লিক করে দিয়েছি, যার কারণে মানুষের কাছে এই জিনিসগুলো আছে। তো ওই জায়গাটায় নজরদারিটা দরকার। আমরা যখন বলি যে একটা শিশু জন্মের পরে if we allow the hospital অথবা ইউডিসি কে অ্যালাউ করি যে ভাই, অথবা আমরা নাগরিক সেবা কেন্দ্রকে যদি অ্যালাউ করি যে শিশুর বাবা মা এসে প্রথম যে তথ্যগুলো দেবেন, এই তথ্যগুলো আপনি ইনপুট দেওয়ার পরপরই একটা ওআরজি জেনারেটেড সার্টিফিকেট প্রডিউস হবে, ওইটাই হবে তার ডিজিটাইজেশনের প্রথম ধাপ। এবং পরবর্তীতে এই জিনিসগুলো শুধু আপগ্রেডেড হবে, আর কিন্তু কিছু না, স্কেলেবল হবে, আর কিন্তু কিছু না। তাকে নতুনভাবে আর কিছু করার দরকার নাই। তার ভর্তির জন্য, তার পরবর্তী সকল কার্যক্রমের জন্য এই প্রাথমিক কাজটাই শেষ। এবং
প্ল্যাটফর্মের।
অনুষ্ঠানের সঞ্চালক ও ডিসিসিআইয়ের প্রেসিডেন্ট তাসকিন আহমেদ আর্থিক খাতে ডিজিটাল ব্যবস্থা উন্নয়নে অতিথিদের পরামর্শ গুরুত্বের সাথে দেখার আহ্বান জানান।
দেশের উত্তরণের প্রেক্ষাপটে।